যিনি চলে গেছেন উনি আমার মার মতো ছিলেন, আর যেহেতু মার মতো ছিলেন, আমি তার সন্তানের মতো, আমরা সবাই তার সন্তানের মতো। তো সেই বাড়িতে যেয়ে তাদেরকে সহানুভূতি প্রদর্শন করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব।
আরে বেটা লইতাছি, তুই চুপ কর।
সারা রাত দোয়াটা এলো করলাম আলেম কবর
করছেন এবং ভবিষ্যতেও বেঁচে থেকে।
যিনি চলে গেছেন উনি আমার মার মতো ছিলেন, আর যেহেতু মার মতো ছিলেন, আমি তার সন্তানের মতো, আমরা সবাই তার সন্তানের মতো। তো সেই বাড়িতে যেয়ে তাদেরকে সহানুভূতি প্রদর্শন করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমার জানা মতে উনি আল্লাহওয়ালা মানুষ ছিলেন, আমাদের ওনার জন্য কিছু করার নাই। একজন সন্তান হিসাবে আমি আমার মার জন্য যেভাবে দোয়া করি, আমি ওনার জন্য একইভাবে, প্লাস এইখানে যারা শুয়ে আছেন আমার আব্বা আম্মা সহ সকলে, আলেমা চাচা সকলে যারা শুয়ে আছেন এখানে, যারা আল্লাহর পেয়ারা হয়ে গেছেন, আল্লাহ যাদেরকে ভালোবেসে নিয়ে গেছেন এই দুনিয়ার থেকে স্থায়ী ঠিকানায়, আমি দোয়া করি। এবং বিশেষ করে আজকে যার উদ্দেশ্যে আমরা এখানে সবাই এসেছি, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, সবাই এসছেন, যারা যারা আসতে পারেন, আমাদের অন্য ধর্মের যারা আছেন তারাও এসছেন, চন্দনশীল, খোকন সবাই এসছেন। দোয়া করি আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ গাফুর রহিম, যাতে ওনাকে বেহেশত নসিব করে, ওনার কবরের আযাব মাফ করে দেয়, কবর রোশন করে দেয় এবং কুশাদা করে দেয়। আর তার পরিবারে যারা আছেন, তার আলী আহমদ চিনখা সাহেবের, আলী আহমদ চাচার টোটালি 5 জন ছেলে মেয়ে আছেন, 3 মেয়ে আছেন, 2 ছেলে আছেন। এতিম হওয়া যে কত কষ্টের, যেই বয়সী হোক, বাপ মা যখন চলে যায় তখন বোঝা যায়, তার আগ পর্যন্ত বোঝা যায় না। আমি নিজেও একজন এতিম, তাই আমি মনে করি তাদের মনে যে কষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে এই কষ্ট সহ্য করার ক্ষমতা দেন। আমি তাদের প্রতি সহানুভূতি জানাই, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তাদেরকে ওই পথে চলান যেই পথে চললে যাতে তারা বাবা মা কবরের ভিতর থেকেও শান্তি পান এবং সন্তান হিসাবে বাবা মার প্রতি যে দায়িত্ব পালন করার দরকার, আমরা যাতে সবাই, শুধু তারা না, সবাই যাতে আমাদের যারা পূর্বপুরুষ চলে গেছে আমরা যাতে ওইভাবে ইবাদত করতে পারি, যাতে আমাদের পূর্বপুরুষরা যেটা আমাদের কাছে চান, বড় বড় ইমারত করে বড় বড় বিল্ডিং করে কিছু লাভ নাই। মেন কাজ হচ্ছে দোয়া করা। এই দোয়াটাই আমরা একমাত্র করতে পারি, সেটা যেই ধর্মেরই লোক আমরা হই না কেন।